দাঁড়াও, দেখেন তিনতলার থেকে নাইমা পিচ্ছি এখন রাস্তায় অনেক পানি জমছে, পানিগুলো সেনবে। মাথায় এটা কিছু দিয়ে আসা লাগতো, পায়ে পানি রাখলে সমস্যা নেই, কিন্তু মাথা তো যা।
এটা পাশে নাকি?
বাসার সামনে দিয়ে নদী বইয়া যাইতে আছে, বেড়া খাড়া।
ও জান্নাতি,
হ্যাঁ যাও একটু হেঁটে আসো, আসবে। ওটা পানি পাড়াইতে নামছে একটু।
জান্নাতি আসতে। হ্যাঁ দেখবো তো।
না এখন আগে একটু পানি করে নিক, আসবে আসবে, দাঁড়াও, যাও দিক যাও দিক যাও দিক যাও। এরকম জিনিস তো আর পাবা না তুমি, তোমাকে তো আর নামতে দিই না আমি। ঢাকাতে তো ওগুলো নামতে দিই।
এই দেখো সাপ সাপ সাপ,
আরে বাপরে, এদিকে আর জোকও আছে। বাপরে আল্লাহ, সাপ সাপ নাই, দেখ কত বড় একটা জোক।
আমি সাপ দেখছি। এই যাও না। চোখ,
সম্ভবত দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যায় কিনা আল্লাহ জানে।
আমি সাপ দেখছি।
আমিও তো মরার ভয় পাই জোকরে, আমার আর যাই হোক জোকেরে প্রচন্ড ভয়।
এই পিছন থেকে সাপ আসতেছে।
এই যে চীনা জোক, ওই যে,
আমি আসতেছি একটু পারে।
আরে বাপরে, এরে
কি ভাই কামড়তেছে?
পায়ে কামড় দিবি, কিন্তু এর মধ্যে তো জোক আছে, তে তো আমি সেন্টার। আরে বাপরে, এর মধ্যে তো বড় বড় জোক আছে। আগে পা দেখ, পা দেখ, পায়ে ধরলো নাকি। ওরে রে, পানির তোড় ওইদিকে তো।
আমার চোখ কি করে?
এই হচ্ছে বাসার সামনের অবস্থা, নদী হয়ে গেছে। ওই সেই জোকটা এখনো রে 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 বাবা, পা দেখো, পা সামলা, পা সামলা।
চোখ কি করে?
জোক কামড় দেয়, জোক কি করে কামড়ালে ধরলে তাই বুঝবি আনে।
এই
দাঁড়া দাঁড়া, তুই আসিস না, আমি একটু ক্যামেরায় জোকটা দেখাই স্যার। এই যে দেখেন, এই যে দেয়ালের সাথে জেল মেলে ছোট্ট হয়ে গেল। জি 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 জি। ওরা আবার বৃষ্টি নামছে জোরে। ভাগ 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 ভাগ।
আমার জান্নাতি ঘরে প্লিজ।
না না জানাদের কথা এখন যদি কিছু খাইতে হবে, তুমি সকালে সামান্য একটু খাইছো। আরে বাপরে,
কি খাবো এখন আমি?
কিছু একটু তো খাবার, সকালে এক মুঠ খেয়ে বসে আছো।
আচ্ছা
নো লুডুস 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 লুডুসই খাও না, এটা জিনিস না। দাঁড়াও খারাও, গেটটা লাগাই দিয়েছি। মাথায় পানি লাগছে নাকি বেশি?
না রাখি।
আম্মু, তখন চোখ দেখছিলাম এত বড়, আমি
আগে পা চেক কর বাবা, আমি কিছুরও ভয় পাই না, আমি চোখরে প্রচন্ড ভয় পাই। ওরে বাবা রে বাবা, বাবা।
চোখ আবার কি করে?
জোক তো কামও দেয়। পা চেক করো তো ভালো করে, তোমার পা চেক করো।
আমার পায়ে কিচ্ছু হয়নি।
হুম?
আমার পায়ে কিচ্ছু হয়নি। কিন্তু তুমি যেরকম ভাবে না পানি পড়তো।
আমি তো জানি না যে ওইখানে এত বড় জোক থাকে পানির মধ্যে।
আমি প্রথম
পাইছি।
বড় চোখ থাকলে আরো মুসিবত।